এই রকম লোহার পাতি দিয়ে এইরকম সুন্দর সুন্দর বেঞ্চ বানিয়ে ফেলুন। এই বেঞ্চগুলোর উপর আপনি স্বচ্ছন্দে টব রাখতে পারবেন, অনেক টব। তাতে কি হবে, এই বেঞ্চ থেকে ফোঁটা ফোঁটা করে জল ছাদের মধ্যে পড়লেই সেটা কিন্তু শুকিয়ে যাবে। ঠিক আছে? ছাদের মধ্যে কোনো টবকে এরকম ন্যাকেটভাবে রাখবেন না, তাহলে এই টবের মধ্যে জল দিলেই ছাদটা কিন্তু ভিজবে আর ছাদটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই এই টব রাখার আগে অবশ্যই আপনি স্ট্যান্ড ইউজ করুন। অনলাইনে নানান রকম স্ট্যান্ড পাওয়া যায়, সেই স্ট্যান্ড আপনি ইউজ করতে পারেন, অথবা গ্রিলের দোকান থেকে এরকম স্ট্যান্ড আপনি বানিয়ে নিতে পারেন। দেখুন, এটা ত্রিকোণাকার স্ট্যান্ড, আপনি কিন্তু এরকম একটা সুন্দর স্ট্যান্ড বানাতেই পারেন বন্ধুরা। অনলাইনে এরকম স্ট্যান্ড কিনতে পাওয়া যায়, এই স্ট্যান্ডের উপরেও কিন্তু আপনি টব রাখতে পারেন। আমি এই রকম স্ট্যান্ডের উপর আমার চন্দ্রমল্লিকা গাছগুলোকে রেখেছি, কেননা চন্দ্রমল্লিকা গাছ প্যারাপিটে রাখা যায় না। প্যারাপিটের একটা নির্দিষ্ট ব্রেথ থাকে, তার মধ্যে চন্দ্রমল্লিকা গাছ কখনোই রাখা যাবে না। তাই এইরকম স্ট্যান্ড যারা ছাদে যারা